এত চিৎকার কিসের? এই যে, এই যে, এত চিৎকার কিসের? হ্যাঁ, হ্যাঁ, রাত্রে সবাই ঘুমাবে তো? ঘুমাবে তো? চিৎকার করলে কি কেউ ঘুমাতে পারে? তুমি ঘুমালে তো সবাই চুপচাপ থাকে। হ্যাঁ, থাকে তো চুপচাপ। এই যে, তুমি রাত্রেবেলা এত চিৎকার করে? রাত্রেবেলা ঘুমাতে হয়। হ্যাঁ, তুমি যখন ঘুমাও কেউ চিৎকার করে? করে কেউ চিৎকার? আবার চিৎকার, আবার চিৎকার করে, আবার চিৎকার করে, আবার চিৎকার করে। বলেছি চিৎকার করতে না করে।